আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এতদিন স্বাস্থ্য সহকারী চাকরির নিয়োগপত্রের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর। সিভিল সার্জনের কার্যালয়ে তিনটা জেলাতে স্বাস্থ্য সহকারী পদে তিনশো ছিয়াত্তর জনকে নিয়োগ দেবে। আজকের ভিডিওতে আমরা নিয়োগপত্র অনুসারে যে তথ্যগুলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব সেগুলো হলো পদের নাম, কোন জেলায় কত পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কেমন হবে, বেতন স্কেল ও গ্রেড কেমন হবে, এগুলো নিয়েই আমরা আজকে ভিডিওটি সাজিয়েছি। তো চলুন আর দেরি না করে মূল সার্কুলারে যাই। স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, Health Assistant Job Circular two thousand twenty four, তিনশো ছিয়াত্তর জনকে স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এগুলো লেখা আছে বাংলাদেশ সচিবালয় থেকে, ঢাকায় স্মারক নাম্বার দেওয়া আছে। চোদ্দ এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহের তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশ গ্রেডভুক্ত নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে অনলাইনে ও দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, মানে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে এস এম এস করে অনলাইনে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। তো চার চাকরির মূল বিষয়গুলো জানি। জেলার নাম, উল্লেখিত জেলা সার্কুলারের পাশে থাকবে, প্রতিষ্ঠান দাতার নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা এক এক এক, মানে এটা ক্যাটাগরি, তিনটা জেলায় নিয়োগ দিবে, এই জন্য ওয়ান প্লাস ওয়ান ওয়ান দিয়ে রাখছে। খালি পদ একশো ছয়চল্লিশ, একশো বিরানব্বই ও আটত্রিশ, মানে তিনশো ছিয়াত্তর মোট পদ। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, আমি ইন্টারমিডিয়েট পাস হলেই আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ দুই সাত নয় মে থেকে শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ বাইশ আঠাশ উনত্রিশ মে দুই হাজার চব্বিশ। আবেদনের মাধ্যম আমি আগেই বললাম টেলিটক বা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চলুন বিস্তারিত মানে প্রথমটার প্রথম ক্যাটাগরির আলোচনা করি। পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা একশো ছয়চল্লিশ জন, একশো ছয়চল্লিশ জনকে নিয়োগ দিবেন। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আগেই বললাম। বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটা মূল বেতন স্কেল। আবেদনের শুরুর তারিখ সাতই মে এবং আবেদনের শেষ তারিখ আঠাশে মে দুই হাজার চব্বিশ। আমরা একটু নিচে গেলে এই মূল সার্কুলারটি দেখতে পাবো। এখানে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ। তো এখানে অনেকগুলো পদ আছে, তার মধ্যে যেহেতু আমরা ভিডিও করছি স্বাস্থ্য সহকারী পদ নিয়ে, এটা নিয়ে আমরা আলোচনা করব। স্বাস্থ্য সহকারী পদের নাম, একশো ছিয়াচল্লিশ জনকে নিয়োগ দিবে, পদ সংখ্যা গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো অভিজ্ঞতা চাইনি কিন্তু। তো বিনা অভিজ্ঞতায় আপনারা উচ্চ মাধ্যমিক পাশ হলেই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে ড্রাইভার, পাঁচজনকে নিয়োগ দিবে, এখানে জিএসসি পাস হলে আবেদন করতে হবে। এটা আপনারা দেখে নেবেন সার্কুলার অনুসারে, যদি এই পদের জন্য আপনাদের অভিজ্ঞতা বা কোনো গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনারা এই ড্রাইভার ট্রেডে আবেদন করতে পারবেন। পাঁচজনকে নিয়োগ দিবে। সুযোগ কাজের যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই পদে আবেদন করবেন, নচেত আপনারা ইন্টারমিডিয়েট পাস হলেই আপনারা এখানে আবেদন করবেন। আর এখানে শর্ত দিয়েছে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অবশ্যই এটা সিরাজগঞ্জ জেলার ব্যক্তিবর্গই শুধু আবেদন করতে হবে, আর বাকিরা পারবে না। সিরাজগঞ্জ জেলার মধ্যে যারা আছে তারা সবাই আবেদন করতে পারবেন। প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে, সিরাজগঞ্জের মধ্যে যাদের বাসা তারা তো অবশ্যই বাংলাদেশের নাগরিক। এখানে বয়স দেওয়া আছে আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, মানে দুই বছর বৃদ্ধি পেয়েছে। পরবর্তী ক্যাটাগরি কোন জেলার নিয়োগ, এটা পদ সংখ্যা, পদের নাম স্বাস্থ্য সহকারী আমি বলছি, পদ সংখ্যা একশো বিরানব্বইটি, এটা কিন্তু একশো বিরানব্বই বেশি। ইন্টারমিডিয়েট পাস যোগ্যতা বলেছি, বেতন স্কেলও বলেছি নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের তারিখ নয় মে থেকে উনত্রিশে মে, এটা কিন্তু উনত্রিশ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। নিচে আমরা মূল সার্কুলারটি পড়ি। সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, এটা টাঙ্গাইল জেলায় লোক নিয়োগ দেবে। তো আমরা এখানে অনেকগুলো পদ আছে, আমরা স্বাস্থ্য সহকারী কোন পদ, এই যে এখানে পেয়ে গেছি আমরা স্বাস্থ্য সহকারী পদ, একশো বিরানব্বই জনকে নিয়োগ দিবে, গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই। বিশেষ করে ইন্টারমিডিয়েট পাশে যারা জয়েন করে সরকারি চাকরিতে তাদের বেতন স্কেল এটাই হয়। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্বাস্থ্য বিভাগে নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা এত তফসিল দিয়েছে, এটা এটা কোনো সমস্যা না, এটা মানে বিনা অভিজ্ঞতাতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে যে এখানে দেওয়া আছে ওই সাইটে, এখানে কিন্তু আবেদনের মানে কোন জেলার লোক নিয়োগ দিবে, টাঙ্গাইলে অবশ্যই এটা যেহেতু জেলা ভিত্তিক নিয়োগ দিতেছে তো সিভিল সার্জনের কার্যালয়, এজন্য টাঙ্গাইল জেলার প্রার্থীগণই শুধু আবেদন করতে হবে, অন্য কোনো জেলা আবেদন করতে পারবে না। এখানে তাই তুলে ধরা হয়েছে। আমরা দেখি যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, শুধুমাত্র টাঙ্গাইল জেলার প্রার্থীগণ, আমি আগে বললাম। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড ইউনিয়ন স্থায়ী বাসিন্দা, এগুলোই মানে আপনার ওয়ার্ড ইউনিয়নের মধ্যে দেখা লাগবে না, এটা আপনার দেখে নেবেন কোন কোন যোগ্যতা যারা টাঙ্গাইলের বাসিন্দা তারা এগুলো দেখবেন।
এখানেও একই বয়স আঠারো থেকে তিরিশ, মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে দুই বছর বৃদ্ধি। পরবর্তীতে আসতে আছে স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা আটত্রিশ জনকে নিয়োগ দেবে। এটাও ইন্টারমিডিয়েট পাস, বেসিক নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন শুরু দুই মে থেকে শুরু হয়েছে, কিন্তু আবেদনের শেষ তারিখ বাইশে মে, মানে বাইশ তারিখ, আজকে চোদ্দ তারিখ, আর সময় পাবেন আট দিন, আট দিনের মধ্যে আবেদন করতে হবে। নিচে যাই, সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুর, এটা শরীয়তপুর জেলার নিয়োগ। ছয় নম্বর আছে স্বাস্থ্য সহকারী পদ, আটত্রিশ জনকে নিয়োগ দেবে, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। এগুলো রয়েছে বিশেষ নির্দেশনাবলী, এই নির্দেশনাবলী দিয়েছে, বিভিন্ন আইন কানুন থাকে সার্কুলারের, এই সার্কুলারের আইন কানুনগুলো তুলে ধরা হয়েছে। মুক্তিযোদ্ধাদের বয়স সবকিছু ঘুরে পেছে, আপনার বয়সটা কি ইয়ে করেছে যে বয়স সীমা দুই পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ, মানে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। অবশ্যই মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে দুই বছর বৃদ্ধি পেয়েছে। আর এখানে লেখা আছে নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, বিভিন্ন সনদপত্র, এগুলো সত্যায়িত থাকতে হবে, এগুলোই। আর এখানে আবেদনের শর্ত নির্দেশনাবলী দিয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক, এটা আমি আগেই বললাম, বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স এগুলো তুলে ধরছে, এবং শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস। নিচে আর কি লেখা আছে, স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি। একজন প্রার্থী কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে কিন্তু প্রতিটা পদেই আবেদন করতে পারবেন না, একটি পদে আবেদন করতে হবে। তাছাড়া দুটি আবেদন যদি করেন দুটি পদে, তাহলে এই আবেদনটি সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। যে কোনো কোঠার প্রার্থীদের ক্ষেত্রে কোঠার সনদপত্র অবশ্যই দাখিল করতে হবে, নয়তো সমস্যা। এরপরে নিচে আর কি আছে এখানে সব, হ্যাঁ, প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে। মানে ভাইবা পরীক্ষায়, ভাইবা পরীক্ষা হওয়া মানে তো আপনাদের চাকরি আশি পার্সেন্ট হয়ে যাওয়া, ওখানে আপনাদের মূল সনদপত্র নিয়ে যেতে হবে, সত্যায়িত দিয়ে হবে না। এই ছিল এই মানে শর্তাবলী। আর তো নতুন কিছু দেখি না। এখানে বীর মুক্তিযোদ্ধা এটা পড়েছি। হ্যাঁ, অন্য কোনো চাকরিজীবী তাদের কিন্তু যদি পছন্দ না হয় এই মানে স্বাস্থ্য সহকারী পদে আসতে চান, তাহলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমোদন পূর্বক চিঠি নিয়ে আসতে হবে। মানে আপনাকে ওই সংস্থা থেকে অনুমোদন দিয়েছে যে আপনি এই স্বাস্থ্য সহকারী পদে চাকরি করতে পারবেন। এই ছিল চাকরির পত্রিকাটি। ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।